আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে সাবুদানার পকোড়া বানিয়ে দেখাবো, খুবই মুচমুচে এবং ক্রিস্পি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এখানে আমি sabudana নিয়ে নিয়েছি, এক বাটি পরিমাণে sabudana নিয়ে নিয়েছি। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার জল দিয়ে প্রথমে ভালো করে পরিষ্কার করে নেব। দিয়ে আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। 10 মিনিট ভিজিয়ে রাখার পর দেখবেন এত সুন্দর ফুলে গেছে, প্রতিটা sabudana ডুমো ডুমো হয়ে গেছে আর নরম হয়ে যায়। এই দেখুন খুবই নরম হয়ে গেছে। এবার আমি রেখে দিলাম জল দিয়ে ভিজিয়ে। এই দেখুন কতটা ফুলে গেছে এবং ডুমো ডুমো হয়ে গেছে। সাবুদানাগুলো একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার এক সাইড করে দিলাম। একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুটা এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই পর্যায়ে বলে রাখি, আপনারা সাবুদানার পকোড়া যখন বানাবেন সেক্ষেত্রে সাবুদানার পরিমাণটা বেশি থাকতে হবে, আলুর পরিমাণটা একটু কম থাকতে হবে, তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে। এভাবে আমি একটা আলু নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা কুচি, গোটা জিরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম একটা, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এতে করে যখন বড়াটা বানাবেন এর মধ্যে লেবুর একটা সেন্ট আসবে, সেটা খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য কিছু বাদামও আবারও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব, খুবই আলতোভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাবুদানাগুলোও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। এখানে আবারও বলে রাখি, সাবুদানার পরিমাণটা একটু বেশি রাখবেন, সেক্ষেত্রে খেতে খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
Sabudana আগে এখনও অনেকেই খায়, বাচ্চাদের বেশি খাওয়ানো হয়। সাবুদানার অনেক রকম রেসিপি বানানো হয়। সাবুদানার শরবত বানানো হয়, ডেজার্ট বানানো হয়। আর এইভাবে মুচমুচে পকোড়া বানিয়ে দেখবেন খেতে অসম্ভব টেস্টি হয়। এইভাবে যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে, এই দেখুন আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি হাতের মধ্যে, আর এইভাবে চেপে চেপে গোল করে নেব। একটু চাপ দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে আর পকোড়ার শেপে ছোট ছোট করে শেপ আঙুলে করে শেপ দিয়ে নেব। হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি, দিয়ে আঙুলের সাহায্যে একটু প্রেস করে নেব। এই দেখুন এইভাবে করেও এইভাবে বানিয়ে নেব। আবারও একটা বানিয়ে নেব। এটা বানানো হয়ে গেছে। এই দেখুন ঠিক এইরকম হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিলেই হবে। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে চেপে চেপে গোল করে নেব। এবার হাতে তালুর মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে চ্যাপটা মতো করে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সব কটা পকোড়া রেডি করে নেব। এইভাবে করে আমি প্রতিটা পকোড়া রেডি করে নিচ্ছি। এই দেখুন আমি এখানে সব কটা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। তার জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে ভেজিটেবল অয়েল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। তেলটা গরম যখন ভালোভাবে হয়ে যাবে, এখানে আমি একটা একটা করে পকোড়া দিয়ে দেবো। সব কটা পকোড়া আমি ভেজে নেব। এই পকোড়াগুলো ভাজতে বেশি টাইম লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আপনারা এইভাবে বানিয়ে রোজা রমজান মাসে বানাতে পারেন, খেতে খুবই ভালো, বা বিকেলবেলায় চায়ের সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। আমি এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আগে sabudana বাচ্চাদেরকে গুলে খাওয়ানো হতো।
এইভাবে করে বানিয়ে আপনারা যখন খুশি বানিয়ে খেতে পারেন, অথবা আপনারা স্টোর করে রেখে দিতে পারেন। বানিয়ে যখন খুশি ভাজতে পারেন, 15 দিনের মতো রেখে দিতে পারেন। এক সাইডটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর এই যে এর মধ্যে যে বাদাম দেওয়া হয়েছে, এই বাদাম যখন খাবেন মুখের মধ্যে পড়বে, একটা আলাদা স্বাদ পাবেন। আর খেতে এতটাই ভালো লাগে আপনারা বিশ্বাস করতে পারবেন না। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই দেখুন কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়েছে। ঠিক এই পর্যায়ে পকোড়াগুলোকে নামিয়ে নিতে হবে। আমি প্রতিটা পকোড়া তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যে কটা ছিল সব কটাই ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে ততটাই মুচমুচে এবং ক্রিস্পি, ভেতরটাও নরম। একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। কতটা মুচমুচে। আপনারা এইভাবে বানিয়ে ইফতারে খেতে পারেন বা চায়ের সঙ্গে কফির সঙ্গেও খেতে ভালো লাগবে। তাহলে দেখলেন তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে এই পকোড়া বানিয়ে ফেলা যায়। আপনারা পেঁয়াজি খেয়ে যদি বোরিং হয়ে থাকেন, এইভাবে sabudana র পকোড়া বানিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন কতটা মুচমুচে এবং দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। আমি আপনাদের ভেঙেও দেখাবো। এই দেখুন, তাহলে বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা। এই দেখুন খুবই নরম ভেতরটা এবং উপরটা খুবই মুচমুচে ক্রিস্পি। একটা খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই লাইক দেবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।